পরের বছরেও ভারতে বড় টুর্নামেন্ট। এবার এশিয়া কাপের আয়োজনের দায়িত্ব পেল বিসিসিআই। চৌত্রিশ বছর পর ভারতে প্রত্যাবর্তন, কোন ফরম্যাটে খেলতে আসবে তো পাকিস্তান? বিস্তারিত জানাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। এশিয়া কাপে আয়োজনের দায়িত্ব পেল বিসিসিআই। আগামী বছর এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে, যদিও কোথায় কবে কাদের খেলা তা চূড়ান্ত হয়নি। উনিশশো নব্বই একানব্বই সালে ভারতে শেষবার বসেছিল এশিয়া কাপের আসর। সেবার ফাইনালে হয়েছিল কলকাতার ইডেন গার্ডেন্সে। শ্রীলঙ্কাকে সাত উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল মোহাম্মদ আজহারউদ্দিনের ভারত। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান এখন জয় শাহ, যিনি বিসিসিআইয়ের সচিব। গত শনিবার এশিয়ান ক্রিকেট কাউন্সিলের তরফে invitation for expression of interest প্রকাশ করা হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে স্পন্সরশিপে আগ্রহীদের আমন্ত্রণ জানানো হয়েছে দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ সালের জন্য। দু হাজার পঁচিশ এশিয়া কাপ আয়োজনের দায়িত্ব পেল ভারত। চৌত্রিশ বছর পর ভারতে বসছে এশিয়া কাপের আসর। দু হাজার পঁচিশ সালে টি টোয়েন্টি প্রতিযোগিতায় এশিয়ার সেরার লড়াইয়ে আসর বসবে ভারতের মাটিতেই। ভারতীয় ক্রিকেট দল টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে। এর আগের প্রতিযোগিতা বলতে চ্যাম্পিয়ন ট্রফি এশিয়া কাপে। মাঝে ওডিআই বিশ্বকাপের ফাইনালে উঠলেও চ্যাম্পিয়ন হতে পারেনি তারা। অস্ট্রেলিয়ার বিপক্ষে ফাইনাল ম্যাচে হেরে গিয়েছিল টিম ইন্ডিয়া। এরই মধ্যে প্রকাশিত হয়ে গেল আগামী বছরের এশিয়া কাপের আয়োজক দেশের নাম। ভারতেই বসতে চলেছে দু হাজার পঁচিশ এশিয়া কাপের আসর। ঘোষণা করা হলো এশিয়ান ক্রিকেট কাউন্সিলের তরফ থেকে। গতবার পাকিস্তানে এশিয়া কাপের আয়োজন করা হয়েছিল, কিন্তু সেখানে হাইব্রিড মডেলের জন্য আবেদন করেছিল বিসিসিআই। ফলে একগ্রস্ত খেলা হয়েছিল পাকিস্তানে, আর ভারতের ম্যাচ হয়েছিল শ্রীলঙ্কায়। আগামী বছর অবশ্য এককভাবেই ভারতে আসর বসতে চলেছে এশিয়া কাপে। দু হাজার পঁচিশ সালে টি টোয়েন্টি প্রতিযোগিতায় এশিয়ার সেরা লড়াইয়ে আসর যেমন বসবে ভারতের মাটিতে, তেমনই তার পরের এশিয়া কাপ হবে দু হাজার সাতাশ সালে। সেবার উপদেশীয় প্রতিযোগিতার আসর বসতে চলেছে বাংলাদেশে। তবে দু হাজার সাতাশ সালে এশিয়া কাপ হবে পঞ্চাশ ওভারের প্রতিযোগিতা। প্রায় চৌত্রিশ বছর পর কাপের আসর বসতে চলেছে ভারতে। এশিয়ার প্রতিপক্ষের বিরুদ্ধে খেলে নিজেদের দেখে নেওয়ার সুযোগ পাবেন সূর্যকুমার যাদব, শুভমান গিল, যশস্বী জয়সওয়ালরা। নতুন কোচ, নতুন অধিনায়কের তত্ত্বাবধানে এশিয়া কাপে দল কেমন খেলে সেদিকে নজর থাকবে। যদিও তার আগে ভারতীয় দলের মূল ফোকাসে রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি। দু হাজার ষোলো সাল থেকে এশিয়া কাপ মূলত আইসিসি প্রতিযোগিতার স্টেজ রিহার্সালের মঞ্চ হিসেবে পরিণত হয়েছে। যে বছর যে ফরম্যাটে বিশ্বকাপ থাকে তার আগে এশিয়া কাপের ফরম্যাটও পাল্টে দেওয়া হয়। যেমন দু হাজার পঁচিশ সালে হবে টি টোয়েন্টি ফরম্যাট, কারণ ছাব্বিশে রয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, আবার দু হাজার সাতাশ সালে ওডিআই বিশ্বকাপ থাকায় সেরা এশিয়া কাপ হবে পঞ্চাশ ওভারের। সবেমাত্র ভারতের নাম আয়োজক দেশ হিসেবে ঘোষণা করা হওয়ায় এখনও পর্যন্ত ভেন্যু নিয়ে চিন্তাভাবনা চূড়ান্ত হয়নি বোর্ডের। যদিও ভারতীয় দল যদি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে না যায় তাহলে পাকিস্তানও এদেশে এশিয়া কাপ খেলতে আসবে কিনা সে নিয়ে উঠছে প্রশ্ন। সূত্রের খবর, গত বছর ওডিআই বিশ্বকাপে যে স্টেডিয়ামে একদম ম্যাচ দেওয়া হয়নি সেখানে এশিয়া কাপে ভারতের কয়েকটি ম্যাচ দিতে পারে বিসিসিআই। দু হাজার পঁচিশ এবং দু হাজার সাতাশ সালে তেরোটি করে দল নিয়ে হবে এই প্রতিযোগিতা, থাকবে মোট ছাব্বিশটি ম্যাচ। গত বছর এশিয়া কাপের ফাইনালে শ্রীলঙ্কাকে দশ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল টিম ইন্ডিয়া। অনবদ্য বোলিং করেছিলেন মোহাম্মদ সিরাজ। তবে গত বছর পিসিবি এশিয়া কাপের আয়োজক ছিল, কিন্তু ভারত পাকিস্তান যেতে রাজি হয়নি। সে কারণে পাকিস্তানের সঙ্গে যৌথভাবে শ্রীলঙ্কাও এই টুর্নামেন্টে আয়োজন করেছিল। এসিসির আওয়াই থেকে জানা যাচ্ছে আগামী বছর ভারতে এশিয়া কাপ হবে টি টোয়েন্টি আন্তর্জাতিক ফরম্যাটে। উল্লেখ্য, দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে, সে কারণে টি টোয়েন্টি ফরম্যাটে আগামী বছর পুরুষদের এশিয়া কাপ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত খেলতে না গেলে পাকিস্তান এই দেশে এসে খেলবে কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন এবং তৈরি হচ্ছে কূটনৈতিক চাপও। প্রসঙ্গত, ভারত বনাম শ্রীলঙ্কা টি টোয়েন্টি সিরিজের আজ শেষ ম্যাচ। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন একটি ম্যাচ বাকি থাকতেই সিরিজ পকেটে পড়েছিল ভারত। আজ হোয়াইট ওয়াশ করার সুযোগ পেয়েছে শুভমান গিল, যশস্বী জয়সওয়ালরা। এই ম্যাচে চারটি পরিবর্তন হওয়ার কথা ছিল, ঠিক চারটি পরিবর্তনই হয়েছে, যেখানে দেখা যাচ্ছে হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, ঋষভ পন্থ এবং আর্শদীপ সিংকে বেঞ্চে বসিয়ে দিয়ে সেক্ষেত্রে শুভমান গিল, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর এবং খলিল আহমেদকে সুযোগ দেওয়া হয়েছে। এক্ষেত্রে শুভমান গিলের ঘাড়ে সামান্য ব্যথা থাকার কারণে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে অনুপস্থিত ছিলেন, যেখানে সঞ্জু স্যামসন ওপেনিং করেছিলেন। আজ সঞ্জু স্যামসন টু ডাউনে নামতে পারে এবং শিবম দুবে যেখানে চান্স পায়নি দুটি ম্যাচে, ওই জন্য হার্দিক পান্ডিয়াকে আজ বসিয়ে শিবম দুবেকে চান্স দেওয়া হয়েছে। ওদিকে উইকেট কিপার হিসেবে আজকে সঞ্জু স্যামসনই থাকবেন, ঋষভ পন্থ আজকে নেই। পেস বোলিংয়ে আর্শদীপ সিংকে বসিয়ে দেওয়া হয়েছে, সেখানে আজকে খলিল আহমেদকে সুযোগ দেওয়া হয়েছে। ওদিকে অক্ষর প্যাটেলকে তুলে নিয়ে আজ সুযোগ পেয়েছেন ওয়াশিংটন সুন্দর। এই টপ ইলেভেন নিয়ে আজ মাঠে নেমেছে ভারতীয় বাহিনী। ওদিকে শ্রীলঙ্কার একটি মাত্র পরিবর্তন করা হয়েছে, সেটি হলো ব্যাটিং অলরাউন্ডার দাসুন শানাকাকে সরিয়ে একটি ব্যাটার শ্রীলঙ্কা নামিয়েছে, তিনি হলেন চামিন্দু উইক্রামাসিংহে। এইটা হলো আজকে প্লেয়িং ইলেভেন ভারত এবং শ্রীলঙ্কা ম্যাচে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।